নমস্কার বন্ধুরা, Hashtag Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকার বাড়ির বাইরে কেন মানুষ দেখতে পাওয়া যায় না, এটা অনেক মানুষের মনে এই প্রশ্নটা ঘুরে ফিরে আসে। আমেরিকার রাস্তাতে দেখুন শয়ে শয়ে গাড়ি যাচ্ছে, অথচ রাস্তাতে কোনো মানুষ দেখতে পাওয়া যাচ্ছে না। মানুষরা কোথায় থাকে? আমেরিকান মানুষদের জীবনযাত্রাই বা কেমন? আজকে সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। বর্তমানে আমরা আমেরিকার হিউস্টন শহরের ডাউনটাউনের রাস্তার কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কত চওড়া চওড়া পরিষ্কার রাস্তা, আর গাড়ি চলছে কত স্পিডে। এখানে কোনো গাড়ি কিন্তু কোনো গাড়িকে একটু হর্ন দিচ্ছে না, গাড়িগুলো সব লেন মাফিক চলাচল করছে। এবার ডাউনটাউন ছেড়ে আমরা একটু আউটস্কার্টসে প্রবেশ করলাম। একধারে দেখুন গলফ কোর্স, আর গলফ কোর্সকে ডান দিকে রেখে আমাদের পথ চলা শুরু হয়েছে। এই হচ্ছে এখানকার আমেরিকার আউটস্কার্টসের রাস্তাঘাট। রাস্তার মাঝখানে যে ইয়েলো লাইনটা দেখছেন, এটি হলো এখানকার ডিভাইডার। ওই পাশ দিয়ে গাড়ি আসবে আর এই পাশ দিয়ে গাড়ি যাবে। এখানেতে ডিভাইডার মানে ইয়েলো লাইনটা একদম সোজা চলে যাওয়ার মানে হলো আপনি এই লাইনটিকে ক্রস করতে পারবেন না। চারিপাশে দেখুন শুধু সবুজ আর সবুজ, কোনো সাউন্ড নেই, কোনো মানুষজন নেই, কোনো জনবসতিও দেখতে পাওয়া যাচ্ছে না। এই দেখুন চলতে চলতে রাস্তার মাঝখানে কিছু হরিণ পেয়ে থমকে দাঁড়িয়ে পড়লাম। আমাদের দেশে আমরা যেরকম গাড়ি চালাতে চালাতে রাস্তার পাশে গরু বা কুকুর দেখি, এখানে আবার হরিণ দেখেও রাস্তার মাঝখানে থমকে দাঁড়িয়ে যেতে হয়। আর এই হচ্ছে এখানকার বাড়িঘর। এখানকার বাড়িঘরগুলো দেখুন কি সুন্দর ছবির মতো সাজানো। এত বাড়ি দেখছেন কিন্তু বাড়ির সামনে পারতপক্ষে কোনো মানুষ দেখতে পাওয়া যাচ্ছে না। তারা কিন্তু বাড়ির সামনে কেউ দাঁড়িয়ে থাকে না, বা কেউ গল্প করে না, বা বাড়ির সামনে বাচ্চারা খেলাধুলাও করে না। এখানকার বাচ্চারা সাধারণত বাড়ির পেছনের ব্যাকইয়ার্ডে খেলাধুলা করে, বা তাদের স্কুলে করে, বা তাদের কোনো পার্কে করে। এখানকার মানুষদের কিন্তু প্রত্যেকের প্রায় নিজস্ব গাড়ি রয়েছে, অনেকের তো আবার দুটি বা তিনটি গাড়িও রয়েছে। কারণ এখানেতে সমস্ত কাজেই কিন্তু আপনার নিজস্ব গাড়ি রাখতেই হবে, কারণ এখানকার পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা বেশ খারাপ। এখানকার পাবলিক ট্রান্সপোর্ট শুধুমাত্র বড় কিছু শহরগুলোতেই দেখতে পাওয়া যায়, অন্যান্য ছোট বা মাঝারি মানের শহরগুলোতে কিন্তু পাবলিক ট্রান্সপোর্টের বেশ অভাব। তখন আপনার যোগাযোগের একমাত্র মাধ্যম হলো নিজস্ব গাড়ি বা ক্যাব সার্ভিস।
এখানেতে বাজার, দোকান সমস্ত কিছুই এখানকার নির্দিষ্ট মার্কেট প্লেসেই তৈরি হয়েছে। সেই মার্কেট প্লেসে রয়েছে গ্রসারি স্টোর, রয়েছে বিভিন্ন ধরনের আনুষঙ্গিক জিনিসপত্রের বিভিন্ন স্টোর, রয়েছে রেস্টুরেন্ট বা ফুড কোর্টও। তাই এখানকার প্রত্যেকটা মানুষই বাজার দোকান করতে তাদেরকে মার্কেট প্লেসে যেতে হয়ে থাকে। দেখুন কি সুন্দর সুন্দর ছবির মতো সাজানো এখানকার পথঘাট, পুরো সবুজে মোড়া, যেন মনে হচ্ছে পৃথিবীর অন্য একটি জগৎ। এতই সুন্দর পলিউশন ফ্রি একটি ওয়ার্ল্ড। এখানকার মানুষরা এক জায়গায় কিন্তু বেশি দিন থাকে না। তারা জীবনের শুরুর দিকে তারা হয়তো ডাউন টাউনের মতো কোনো ব্যস্ততম এরিয়াতে থাকে, কিন্তু জীবনের শেষ প্রান্তে এসে তারা কোনো আউটস্কার্টসে গিয়ে বাড়ি করে থাকে। সেখানেতে তারা শান্তিতে থাকে, নিরিবিলি পরিবেশে তারা পছন্দ করে। এই দেখুন এখানকার বাড়িগুলো কত বড় বড় জায়গার ওপরেতে তৈরি হয়েছে, চারিধারে কত সবুজ। এখানে প্রত্যেকের বাড়িতে কিন্তু অনেক সময়তেই বাউন্ডারি ওয়ালও দেখতে পাওয়া যায় না। তবে এখানকার মানুষ ভীষণভাবেই শৃঙ্খলাপরায়ণ, কেউ কারোর বাউন্ডারি ওয়ালের মধ্যে প্রবেশও পারতপক্ষে করে না। এখানে বাড়ির সামনেগুলোতে যে ঘাসগুলো লাগানো দেখছেন, এইগুলোরও কিন্তু নির্দিষ্ট নিয়ম রয়েছে। ঘাসগুলো নির্দিষ্ট সময় অন্তর কাটতে হয়। যদি আপনি আপনার বাড়ির সামনের ঘাস নির্দিষ্ট সময় অন্তর না কেটে থাকেন, তাহলে হয়তো পুলিশ এসে আপনাকে টিকিটও দিয়ে দেবে, অর্থাৎ আপনাকে ফাইনও করে দেবে। তাই নিজের বাড়ির সামনেটা আপনাকেই পরিষ্কার করে রাখতে হবে। এই দেখুন প্রত্যেকটা গাড়ি কি সুন্দর নিয়ম মাফিক চলাচল করছে, কোথাও কোনো আওয়াজ নেই, ধুলো ধূলিকণা নেই, শান্ত স্নিগ্ধ একটি পরিবেশ।
বর্তমানে আমরা থাকি আমেরিকার হিউস্টন শহরে। আমি এই চ্যানেলেতে আমেরিকাতে কিভাবে চাকরি পাবেন বা আমেরিকাতে কীভাবে বসবাস করবেন সেই সংক্রান্ত বেশ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। আজকে শেয়ার করছি আমেরিকার পথঘাটের বিভিন্ন দৃশ্য। আমেরিকাতে যারা পরবর্তীকালে আসবেন তারা চেষ্টা করবেন ড্রাইভিংটা দেশ থেকেই শিখে আসার, কারণ আমেরিকাতে থাকতে গেলে গাড়ি হয়তো আপনাকে কিনতেই হবে। সেক্ষেত্রে ড্রাইভিংটা যদি দেশ থেকে শিখে আসেন তাহলে পরবর্তী জীবনে আমেরিকাতে কিন্তু আপনার অনেক সুবিধা হবে। আপনার যদি দেশে ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে তাহলে চেষ্টা করবেন সেই ড্রাইভিং লাইসেন্সটিকে ইন্টারন্যাশনাল ড্রাইভার্স পারমিটে কনভার্ট করিয়ে আনা। আমেরিকা মহাদেশে কিন্তু বিভিন্ন দেশের মানুষ বসবাস করেন, এশিয়া, আফ্রিকা, বিভিন্ন দেশের মানুষ। অথচ বাড়িগুলোর স্টাইল দেখুন সব প্রায় একই রকমের। কি সুন্দর ছবির মতো সাজানো না, ঠিক যেমন আমরা সিনেমাতে দেখে থাকি। আর রাস্তাঘাটগুলো ততটাই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানকার মানুষরা কিন্তু ভীষণই ডিসিপ্লিনড, তারা কিন্তু রাস্তাঘাটে অযথা নোংরা করে না। যেরকম আমরা আমাদের দেশে গাড়ি করে যেতে যেতে খাবারের প্যাকেট বা ধরুন কোনো অপ্রয়োজনীয় কিছু জিনিস যেতে যেতে গাড়ির কাঁচ নামিয়ে ফেলে দিই, এখানেতে কিন্তু সেটা হয় না। এখানেতে প্রত্যেকটা গাড়িতেই ট্র্যাশ ব্যাগ থাকে, সেই ব্যাগে জমা করতে হয় এবং ব্যাগগুলো নির্দিষ্ট জায়গাতে গিয়ে ফেলতে হয়। আর পরিবেশ রক্ষার দায়িত্বটা আমেরিকানবাসীরা কিন্তু ভীষণভাবে পালন করে থাকে। বর্তমানে এই ভিডিওর মাধ্যমে আমেরিকার রাস্তার কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম। শেয়ার করলাম আমেরিকায় বাড়ির বাইরে কেন মানুষ দেখতে পাওয়া যায় না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, bye bye.